আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প স্বাধীনতা। গল্পটি তাহলে শুরু করি। বুঝলে বৌমা, তোমার আর ইলিশ খেয়ে কাজ নেই। এমনিতেই তো খেতে ঘন্টা দুয়েক সময় লাগাও, তার উপর আবার ইলিশের কাঁটা, বাঁচতে নির্ঘাত ঘন্টাখানেক সময় বেশি লাগবে। ততক্ষণে বোধহয় আমাদের ঘন্টুটা স্কুল থেকে এসে পড়বে। আর বাড়িতে পা দেওয়া মাত্রই তোমার ছেলের গুন্ডামি শুরু হয়। ওই তাণ্ডব সামলানোর জোর এই বুড়ো হাড়ে অবশিষ্ট নেই। আমি কি বলি, তাড়াতাড়ি খেয়ে মাছ দুটো বরং রবি আর ঘন্টুর জন্য রেখে দাও। রাতের বেলা একটু গরম ভাত করে দিও, দুজনে তৃপ্তি করে খেতে পারবে। বাব্বা, আজকাল ইলিশের যা দাম! শাশুড়ির কথার কোনো জবাব না দিয়ে সর্ষে ইলিশের লালচে সোনালি বাটিটা অদিতি নিজের পাতের দিকে টেনে নিল। কি হলো বৌমা, মনে হচ্ছে কথাটা তোমার কানে গেল না? নাকি বয়স হয়েছে বলে আমার কথাটা গেরাচ্ছি হলো না? ইলিশের সূক্ষ্ম কাঁটা ছাড়িয়ে মুখে পুড়ে হালকা হাসল অদিতি। প্রত্যেকে নিজের নিজের ভাগটুকু পেয়ে গেছে মা, এক্সট্রা পাওয়ার তো কোনো কারণ দেখছি না। এই দুটো পিস আমার ভাগের, আমি নিজের ভাগেরটুকু খাচ্ছি, এক্সট্রা খাচ্ছি না। সবসময় নিজের ভাগ দেখিও না বৌমা। আমার আর কি, ছেলেটা নাতিটা ইলিশের পিস পাতে পড়লে দুগাল ভাত বেশি খায়, তাই বলা আর কি। তোমার মনে যে এত ভাগাভাগির হিসাব কষা আছে তা তো জানা ছিল না। আজকালকার মেয়েদের কিছু বলার উপায় নেই, কথা যেন ঠোঁটে ডগায়। খাও খাও, প্রাণ ভরে খাও। বাপের বাড়িতে তো আর ভাতের পাতে এমন নধর ইলিশ জুটত না। এখন বরের পয়সা দেখেছ, খাও, ধ্বংস করে যা ইচ্ছে তাই খাও। আপনি বোধহয় ভুলে যাচ্ছেন মা, এই সংসারের উনকোটি কাজ কিন্তু আমিই করি। সেই হিসেবে যদি আমায় এতদিনকার মাইনে দিতে হয়, তবে আপনার ছেলে তথাকথিত বিশাল আয়ও কুলিয়ে উঠতে পারবে না। হয়তো আপনাদের ভদ্রাসনটুকুও কম পড়বে। যাক, ছাড়ুন সেসব, আমায় শান্তিতে একটু খেতে দিন। অকারণে কথা বাড়াতে আমার ভালো লাগে না। ঘন্টুকে রাস্তা থেকে বাড়ি আনতে দেরি হয়ে যাবে। কি কি বললে তুমি বৌমা? রাজেশ্বরী প্রায় তুতলে উঠলেন। আমার ছেলে এত রোজগার করেও তোমার মাইনে দিয়ে কুলিয়ে উঠতে পারবে না? করো তো রোজগার কয়েকটা ঘরের কাজ। বিয়ের পর থেকে আজ অবধি এই বড় সংসার সামলে যাচ্ছি। তখন কত বড় সংসার, উনকোটি কাজ, ছেলে মানুষ করেছি, ঘরের মানুষদের আবদারও সামলেছি। তুমি এমন কি বিশেষ কাজ করো যে তোমাকে আলাদা করে মাইনে দিয়ে পুষতে হবে?
তাহলে একটু বিস্তারিত বলি, মন দিয়ে শুনুন। অদ্ভুত এক হাসি হেসে শুরু করলো অদিতি। সকাল হতে না হতেই ঘুম থেকে উঠে কোমর বেঁধে কিচেনে লেগে পড়তে হয়। সময় মতো সকলের পছন্দের চা জলখাবার থেকে শুরু করে লাঞ্চ, অফিস, স্কুলের পছন্দসই টিফিন, বিকেলের হালকা টুকটাক স্ন্যাক্স, ডিনার, সব চাইতে কম হলে মিনিমাম ৫,০০০। চাইলে এখনকার মার্কেটে রেট যাচাই করে নেবেন। তার মাঝে আপনার ছেলের কাজের অকাজের ফোন টোন এলে ধরা। হাজার বাসন মাজা, কাপড় কাচা, ঘর ঝাঁট দেওয়া, মোছার তদারকি ১,০০২। প্রতিদিনের বাজার, রেশন, দোকানের ফর্দ মিলিয়ে মাল আনা নেওয়া ২,০০০। ছেলেকে ঘেঁটি ধরে পড়তে বসানো ৫,০০০। প্রতিদিন স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা গাড়ি সমেত ৩,০০০। আপনার দেখাশোনা, প্রয়োজনে ডাক্তার দেখানো, কোমর ব্যথায় তেল মালিশ ২,০০০। Electric bill, tax, cable, wifi, bank, post অফিসের যাবতীয় কাজকর্ম, হিসাব নিকাশ রাখা ৪,০০০। মাস জুড়ে যেন কত হলো মা? ভালো কথা, কতগুলো কাজ তো ধরতেই ভুলে গেছি। রোজকার জামা কাপড় শুকনো করা ও তোলা, আয়রন করা, ছেলের স্কুলের ত্রৈমাসিক টিচার স্টুডেন্ট মিটিং অ্যাটেন্ড করা, স্কুলের রুটিন অনুযায়ী স্পেশাল আর্ট অ্যান্ড ক্রাফট বানানো, প্রজেক্টের কাজ। যাক, এগুলো না হয় ছেড়েই দিলাম, আপনাদের জন্য কনসোলেশন প্রাইজ। কিন্তু বাকিগুলো? ঘরের সম্মান রক্ষার্থে সারা বছর পরনের কয়েকটা পোশাক আর একটা বাৎসরিক ট্যুর ছাড়া আপনার ছেলে এই ৫ বছরে আমাকে আর কি দিয়েছে, আপনিও তা খুব ভালো করেই জানেন। তাহলে ৫ বছরের হিসেবটা ঠিক কত যেন হচ্ছে মা? আপনি তো শুনেছি অঙ্কে খুব ভালো, হিসেবটা একবার করেই দেখুন না। তুমি শেষে কিনা নিজেকে একটা সামান্য কাজের লোকের সঙ্গে তুলনা করছো? তুমি এ বাড়ির বর্তমান কর্ত্রী। কি বলবেন কথা খুঁজে পান না রাজেশ্বরী। কর্ত্রী? আমি? সেই অদ্ভুত হাসি হাসল অদিতি। বেশ সুন্দর একটা গাল ভরা শব্দ বললেন তো মা। বাড়ির কর্ত্রীর মুখের ওপর কি কেউ পাত থেকে ইলিশ মাছের পিস তুলে রাখার কথা বলতে পারে? নাকি কারুর সেই সাহস হয়? উত্তর না দিয়ে ধীর পায়ে নিজের ঘরের দিকে চলে গেলেন রাজেশ্বরী। এ যুগের মেয়ে হয়ে জন্মালেন না কেন ভেবে আজ তার ভারী আফসোস হতে লাগল। এই যুগের মেয়েরা সংসার সামলাতে জানে, জানে নিজের দাবির জন্য দুনিয়ার সঙ্গে লড়তেও। এরা জানে কি চায়, এরা নিজের দাবি আদায় করতে লজ্জিত হয় না, হয় সোচ্চার। সেদিন যদি তিনি ভয় না পেয়ে শাশুড়ির কথার যোগ্য প্রত্যুত্তর দিতে পারতেন, তাহলে হয়তো প্রতিদিন দুপুরে চোখের জল দিয়ে মেখে শাক চচ্চড়ি আর হাঁড়ির নিচে পড়ে থাকা ভাতের তলানি খেয়ে উঠতে হতো না।
একটা দীর্ঘশ্বাস ফেলে সর্ষে ইলিশের ঝোলটা দিয়ে ভাত মাখতে লাগলো অদিতি। লজ্জাবশত এতদিন চুপ করে থাকলেও আজ অন্তত সে নিজের স্বাধীন মতামত প্রকাশের স্বাধীনতা লাভ করতে পেরেছে। তার কাছে আজকের দিনটাই স্বাধীনতা দিবস। অন্তত আজ থেকে আর কেউ তার স্বাধীনতায় হস্তক্ষেপ করার সাহস দেখাবে না। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে অনিন্দিতা, পাঠে জয়তী। ধন্যবাদ।